সম্মানিত দেশবাসী, আপনারা জেনেছেন এই বাংলাদেশ হলো অলি আউলিয়ার দেশ। আপনারা চিন্তা করে দেখেন, আমাদের দেশে এরকম কিছু নামদারি আলেম আছে যারা মন্দির পাহারা দেয়, কিন্তু আল্লাহর আউলিয়াদের মাজার ভাঙতে তারা রাজি আছে। মনে রাখবেন, এই দেশ আল্লাহর অলিদের দেশ। এই দেশে বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি ইসলাম কায়েম করেছেন। যে শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার আক্রমণ করেছে, গোলাপ শাহর মাজারে আক্রমণ করেছে, গোলাপ শাহ মাজারে আক্রমণ করার জন্য তারা হুঙ্কার দেয়। মনে রাখবেন, এই দেশ আল্লাহর অলিদের দেশ। এই দেশে অলিদের মাধ্যমে ইসলাম কায়েম হয়েছে। এই অলিদের নিদর্শন, অলিদের সাথে বেয়াদবি করে যদি কেউ ইসলাম কায়েম করতে চায়, মনে রাখবেন এটা ইসলাম নয়, এটা জঙ্গিবাদী। আমরা যারা শাহজালালের উত্তরসূরি আছি, খোদা কি কসম, রক্তের বিনিময় হলো বাবা শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আল্লাহর অলিদের মাজার আছে, থাকবেই ইনশাল্লাহ। আবার যদি কেউ স্বৈরাচারিতা চিন্তা করেন, এই দেশে কোনো স্বৈরাচার কেউ টিকে থাকতে পারবে না। এতদিন পর্যন্ত বাংলাদেশের মাজার একটা হাত দেওয়ার ক্ষমতা পায় নাই। আমি বলবো, ধর্ম উপদেষ্টা, আপনি কেমন ধর্ম উপদেষ্টা হলেন? আপনি যখন উপদেষ্টা হলেন তখনই আল্লাহর অলিদের মাজার আক্রমণ হয়, আবার আপনি মন্দির পাহারার জন্য আপনি তার কর্মচারী নিয়োগ দেন। বোঝা গেল আপনি মুসলমানদের শত্রু হয়ে যাচ্ছেন। মুসলমানদের বন্ধু হলে অবশ্যই কোটি কোটি মানুষদের কলিজার টুকরা বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার আক্রমণ করার সাহস পাইতো না, গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার আক্রমণ করার সাহস পাইতো না। সুতরাং আমরা আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে যাই, আবার যদি মাজারে কোনো আক্রমণের পায় তারা করেন, দরকার হলে তরুণদের রক্তের বিনিময় আবারও আমরা ইসলামের স্বাধীনতা বাংলাদেশে কায়েম করবো। কথা বলেন ঠিক কিনা? আসুন সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে মাজারের অনেক আমাদেরকে এই জায়গায় কমিটিবৃন্দ আছে। আমি এই ভাইজানকে প্রশ্ন করবো, যেহেতু আজকে এই আলেম ওলামার আশাতে, আহলে সুন্নাত ওয়াল জামাতে আলেমরা আশাতে আপনারা কি খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি খুশি, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি।
খুশি না? আপনারা কি চান এই মাজারে যে অন ইসলামিক বা গান বাজনা বাদ দিয়ে ইসলামিক কোরআন হাদিসের মজলিস মাহফিল হোক, এটা কি আপনারা চান?
এটা সম্মতি চাই।
মাশাআল্লাহ, আমরা ওনার পক্ষে পাইছি যে একজন মুরব্বী বাজান আসেন, ইনি মাজারের কমিটি, সুযোগ একজন কমিটি। দেখেন আল্লাহর ওলিদের পক্ষে, এ মুসলমান আল্লাহর ওলিদের পক্ষে, আমরা আছি ওলিদের পক্ষে। আপনারা আজকে যখন নরসিংদী তরুণ ঐক্য পরিষদের মধ্য থেকে আবার আহলে সুন্নাত ওয়াল জামাত আলেম ওলামারা আসছে, আপনারা কি এতে খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি হয়েছি।
দেখেন দর্শক মণ্ডলী, এক জাতের আলেম মাজারে গেলে তারা বেজার হয়, আরেক জাতের আলেম মাজার আসলে খুশি হয়। আপনারা বুঝুন ইসলাম কারা সঠিক বাস্তবায়ন করতেছে, ইসলামের সঠিক কারা কথা বলতেছে। আজকে কমিটি ভাইয়েরা বলতেছে, হুজুর অনেক মানুষ মাজারে আসে, তারা আক্রমণ করে মাজার ভেঙে চুরমার করে দেয়, কিন্তু তারা কোনো সময় বলে না মাজারে ওই ইসলামিক ওই কাজগুলো বন্ধ করার জন্য। আপনি আজকে আমাদের নরসিংদী তরুণ ঐক্য পরিষদের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতে আমরা আসাতে আমরা যে পদক্ষেপ নিচ্ছি, এতে কি আপনি রাজি আছেন কিনা?
ইনশাল্লাহ রাজি আছি।
আলহামদুলিল্লাহ, দেশবাসী আপনারা দেখেন আজকে এই কমিটিরা পর্যন্ত রাজি আছে যে এই মাজারে আর কোনোদিন কোনো গান বাজনা কোনো কিছু হবে না।
গান বাজনা তো আর
জি ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। যাক ইনশাআল্লাহ। আমরা আজকে যেহেতু এই সকল আলেম ওলামারা আসছে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি। নরসিংদী যে কোনো মাজারে অনিসলামিক কাজ হয়, গান বাজনা হয়, আমরা সব জায়গায় যাব। আমরা সব জায়গায় ইসলামের সঠিক আইন আমরা বাস্তবায়ন করব। মাজারকে আমরা সঠিক ইসলামিক আইনে মাজারকে আমরা জিয়ারত স্থান বানাবো।